আকাশ দেখেন কি মেঘলাটে কালো, একেবারে ঘন কালো, মনে হচ্ছে বৃষ্টি আবারও আসতে পারে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখন হচ্ছে আমি কোথায়? এখন হচ্ছে আমি সমুদ্র পাড়ে আর কি। এই যে দেখতে পাচ্ছেন বেড়িবাঁধের উপরে আর কি যে ঝাউ গাছগুলি আছে, বাতাসে কি নাড়ানাড়ি করতেছে। আর আকাশ দেখেন একেবারে কালো হয়ে থাকছে, ঘন কালো হয়ে থাকছে আর কি। দুপুরবেলা বৃষ্টি হয়েছে, এখন বিকালের শেষ বেলা আর কি, মানে সন্ধ্যাবেলায় হয়ে আসতেছে। আকাশ দেখেন কি মেঘলাটে কালো, একেবারে ঘন কালো, মনে হচ্ছে বৃষ্টি আবারও আসতে পারে। এখানে দেখেন অনেক এই মানুষগুলো কোথা থেকে আসছে কে জানে, সমুদ্রের পানি দিয়ে আসছে আর কি। এই যে অনেক দূর থেকে আসছে, হয়তো বা জাহাজের ওখান থেকে আসছে। পুরা আকাশ মেঘলা, বৃষ্টি আসবে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। দেখেন পুরা কালো হয়ে থাকছে, মানুষজন অনেক কম দেখছেন। আর ঝাউ গাছগুলো তো বাতাসে নড়াচড়া করতেছে। আমার ভয়েসটা এক্স্যাক্টলি ক্লিয়ার পাচ্ছেন কিনা সেটাও জানি না, কারণ এখানে অনেক বাতাস। এই বাতাসে আমার ভয়েসটা আপনারা ক্লিয়ার পাবেন কিনা সেটাও আমি বলতে পারতেছি না। আমি দাঁড়াতে পারতেছি না এই পরিমাণ বাতাস। এই যে গাছপালাগুলো দেখলে আপনারা হয়তো বা কিছুটা আন্দাজ করতে পারবেন আর কি। ঘন কালো, আসলে ভিউটা কিন্তু অনেক অসাধারণ লাগতেছে। আমার ওদিকে দূরে যেতেও ভয় লাগতেছে, কারণ বৃষ্টি পড়লে আমি ছাতা আনি নেই, কখন জানি আমি ভিজি। এত মানুষ আসলে কোথা থেকে আসছে সেটা তো বুঝতে পারতেছি না আর কি। এত মানুষ কোথা থেকে আসছে না, অনেক মানুষ দুটা করে আসছে আর কি এরা। এই যে বুটটা চলে যাচ্ছে, বুটটা এভাবে আসছিল আর কি ওই দিক থেকে, হয়তো শিপ থেকে আসছে আর কি, মানুষগুলো শিপ থেকে নেমে আসছে। ওয়েদার তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু আজকের ওয়েদারটা। পুরা গাছ সব হেলে যাচ্ছে।
কি পরিমাণ বাতাস সেটা আমি আপনাদেরকে যদি বোঝাতে পারতাম আর কি। এখানে অনেক বাতাস, সবাই তো এদিকে আসতেছে, হয়তো অন্যদিকে বৃষ্টি হচ্ছে, আকাশের মেঘলা দেখে বোঝা যাচ্ছে। বাতাসটা কিন্তু অনেক ঠান্ডা এবারে। এখানে অনেক বাতাস, এখানে স্টে করাটা আসলে ঠিক হবে না বেশিক্ষণ। এখানে দূরে দেখতে পাচ্ছ ফুটবল খেলতেছে, এখানে ওরা ফুটবল খেলতেছে। যদি ওরা বৃষ্টিতে ভিজলেও ওদের তো কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো যার কারণে ওরা ভিজলেও কোনো প্রবলেম নাই, ওরা তো খেলতেছে আর কি। ওই যে এখানে দূরেও আছে, অনেক দূরেও আছে, ওরা ফুটবল খেলতেছে। জোয়ার এখন আসতেছে, মেবি আসতেছে নাকি চলে গেছে, মেবি চলে গেছে হয়তো, কারণ এদিকে এগুলো ভিজে ভিজে দেখা যাচ্ছে তো।
গ্রামের ওয়েদারটা দেখছেন কি জোস না, অসাধারণ না? এদিকের ভিউটা কিন্তু অনেক অনেক সুন্দর, কিন্তু এদিকের ভিউটা কিন্তু অনেক অসাধারণ। সো আজকের ভিডিও এ পর্যন্ত আর কি। আমি এখন বাসায় চলে যাব, যেহেতু আমি ছাতা আনিনি, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। তো দেখা হচ্ছে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।